সবাইকে Eid মোবারক। সকালবেলা পোলাও রান্না করতেছি, এখন পোলাও রান্না করব। দুই কেজি চালের পোলাও রান্না করব। আমি ফার্স্টে তেল দিয়ে দিলাম, কড়াইটা যথেষ্ট উত্তপ্ত, আমি দেরি করব না। আমার কাছে পোলাওর মধ্যে একটু আস্ত জিরা ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ হয়। গুঁড়া জিরাও আছে, কিন্তু তারপর একটু আস্ত জিরা দিলে ভালো লাগে। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। দিয়ে দিলাম, এটা ভাজা হোক। পেঁয়াজটা দিচ্ছি, এখন দিব হচ্ছে মশলাগুলা। আপনাদের ভাই সেমাই খেয়ে নামাজ পড়তে গেছে, দিয়ে দিলাম। তারপর এলাচ দিয়ে দিব, এলাচ ক্রাশ করা, গুঁড়ো করা। দাঁতের নিচে পড়লে মানে অনেক রাগ করে, এই জন্য গুঁড়া করে নিচ্ছি। লং লংয়ের গুঁড়োটাও দিব একটু পরে, চাল দেওয়ার পরে একটু ভাজা হতে থাক। এর মধ্যে একটু কিশমিশ দিয়ে দিব। মানহামনেও ঘুমের থেকে উঠে গেছে। আমি রাতে ঘুমাই নাই, আমি রাতে একদমই ঘুমাই নাই, আমার খুশিতে ঘুমিয়ে হইতেছিল না। দেখা যাবে একটু পরে ঢলতেছি। কিশমিশ দিয়ে দিলাম। এখন লবণ দিব, আন্দাজে লবণ দিব। তেলও আমি আন্দাজে দিছি, লবণটাও আমি আন্দাজে দিতেছি, পরে দরকার হলে পানি দিয়ে খাবার দিব না, যেহেতু দুই কেজি রান্না করতেছি। কারণ আমার একটু পর পরে এই মানে ঈদের সময় খেলাধুলা ভালো লাগে না, একটু পর পর রান্না বান্না ভালো লাগে না, একটু বেশি বেশি করে রান্না করলে আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি একটু বেশি বেশি করে রান্না করে রাখতেছি। তারপরে দেখা যাক গেস্ট কোত্থেকে আসে বলা তো যায় না।
এবার এটা দিয়ে দিই আদা রসুন আর হচ্ছে আদা রসুন আর হচ্ছে কাঁচামরিচ। একটু ভাজা ভাজা হোক। এরপর আমি এই যে এখানে তিলের গুঁড়া আছে, তিলের গুঁড়া দিয়ে দিতেছি। তিল গুঁড়া করে রাখছিলাম। এখন আমি এখানে একটু লং, লংয়ের যে গুঁড়াটা আছে আমি রুম থেকে নিয়ে আসি। তিলটা দিলে, বাদামটা দিলে অসম্ভব ভালো লাগে পোলাও। চালটাও নিয়ে আসি। এই যে লং মশলাটা যেন অপচয় না হয় জন্য আমি লং গুঁড়া করে নিছি। আমি একটা লংয়ের গুঁড়া সমান দিয়ে দিলাম। হুম, সুন্দর একটা গ্রান হয়। আর আমি হালকা একটু জয়ত্রীর গুঁড়া দিব, জয়ত্রীও গুঁড়া করে রাখছি আমি, সেটাও দিব। এই যে জয়ত্রী গুঁড়া নিয়ে আসছি। হালকা একটু জয়ত্রী গুঁড়া দিলে অনেক ভালো লাগবে। জয়ত্রীটা অনেক মজা করে পোলাওটাকে, আমার কাছে তো দুর্দান্ত লাগে। এখন আমি এটাকে নেড়ে নিব, যে লেগে যাচ্ছে। আমার না তেলটা একটু কম কম মনে হইতেছে, আমি আর একটু তেল দিতেছি, যেহেতু দুই কেজি, আর যেহেতু চিট করা কড়াই একটু বোঝা যায় না। হ্যাঁ, একটু তেল দিয়ে দিলাম। এখন একটু মনের মতো হয়েছে, চালটা ভাজলে বোঝা যাবে। আজকে ঈদের দিন আমি একটা রিস্ক নিব, সেটা হচ্ছে আমি এমনি গরম পানি দিয়ে করি, কিন্তু ঠান্ডা পানি দিয়ে পোলাওটাও পোলাওটাও ভালো হয়। চাল যতটুকু তার দ্বিগুণ পানি দিলে ব্যাস, অমনি রান্না করবো। এটার মধ্যে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে পাউডার দুধ, আর হচ্ছে একটু চিনি দিব অল্প। এই যে দিয়ে দিলাম চিনি অল্প পরিমাণে। এটা পোলাওটাকে অনেক মজা করে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা যে চালটা আছে চালটা দিয়ে দিব।
দিতেছি আমি। চালটা দিয়ে দিলাম। এখন চালটাকে ভাজবো। চালটাকে ভাজার পরে পাউডার দুধটা দিব, কারণ এখন দিলে নিচে লেগে যাবে। ওই রিক্স আমি জীবনও নিব না, কারণ এটা আবার ঈদের দিনের পোলাও চাল। মানহার বউ বারবার বলছে কে বেশি কিন্তু রানলে তুমি জ্ঞানজাম করো। আর আপনাদের ভাইয়া যেদিন আমার কোনো কিছু নিয়ে ডাক দেয় ওই দিন আমার একটা না একটা কুফা লাগে, একটা না একটা ঝামেলা হয়। তা আমি বলছি তুমি আজ এটা কথা বইলো না, যাও তো তুমি মসজিদে যাও নামাজ পড়ো, ফালতু কথা বইলো না, এমনি ভয় লাগে বেশি পরিমাণে রান্না করতে গেলে। এমনি তো আমরা দুই পট এক পট করে রান্না করি, আমি পঁয়ত্রিশ জনের রান্নাও করতে পারি, নিজের হাতে করছিও। এই মানহার আব্বু খালি বেশি বুঝে। চালটা একটু ছড়ায় দিই, চালটা একটু ছড়ায় দিই, নিচ দিয়ে একটুখানি পানিটা, চালের মধ্যে হালকা একটু পানি রয়ে গেছিল, ওটা সমস্যা নাই। নিচে আগুনেই হোক, আমি একটু পাউডার দুধটা নিয়ে আসি। তারপর আবার কাবাবগুলো ভাজতে হবে। একটু পাউডার মিল্ক দিয়ে দিলাম আন্দাজে, পুরো আন্দাজে, কোনো মেজারমেন্টের বালাই নেই। আমি যদি এখন এটা ভাজি তারপরও যা হবে, এটা যদি না ভাজি তাও ওটা তাই হবে। তো দেখি একটু নাড়াচাড়া করে পানি দিয়ে আমি এদিক থেকে চলে যাবো, কারণ আমার আরো কাজ আছে। গা গোসল ধুবো, বাবু ওয়াশরুমে গেছে গোসল করতে, ওরে রেডি করাবো, বিছানা দাঁড়িয়ে এখনো তুলি নাই। রান্নাটা শেষ হয়ে গেলে আর কোনো কাজ নাই। মানহারা বউ বলছে যে রান্না করে অবসর হয়ে যাও, এখন স্বামীর কথা তো শুনতে হবে তাই না? এই লবণ ঠিক আছে নাকি? না, লবণ তো একটু লাগবে, একটু লবণ দরকার, এতগুলা পোলা একটু লবণ না দিলে হয়। হ্যাঁ দিলাম, আন্দাজে মান্দাজে, এত মেজারমেন্ট করে ভালো লাগে না। পাই নিচে আঁচলা কিতেছে। গরম পানি দিয়ে করলে তাড়াতাড়ি হতো, কিন্তু আমার তো গরম পানি দিয়ে করার এখন ইচ্ছা নাই, গরম পানি করতে অনেক সময় লাগবে।
আমি ঢাইকা দিয়ে আমি অন্য কাজ করতে যাব, আমার চকলেট কাট করতে হবে, টেবিল গুছাইতে হবে, এটা নিয়ে এখন আমার ঢং করার টাইম নাই। আমি এখন এটারে পানি দিয়ে দিব। চাল ভাজবো ভাবছিলাম আজ কম, ভাজা ভাজার দরকার নাই, পরে যেটুকু গ্যাস আছে এইটুকু চলে যাবে। এমনি তো বারো মাস গ্যাসের চেহারা দেখি না, আম হারামো ছালাও হারামো, যতটুকু চা চাল তার দ্বিগুণ হয়েছে পানি, এখন দ্বিগুণ পানিটা দিব। আল্লাহ আজকে আমার মানিজ্যটা রাখো, আজকে আমি অনেক মানুষের রান্না করতেছি, মান হারাপ বুড়ে তো যা হয় আল্লাহ নাম নিয়ে খায়া উঠে চুপচাপ। আজকে আমার মানিজ্যটা রাখো আল্লাহ। চকলেট গুলো এখনো কাট করা বাকি, মানে মাথার মধ্যে কাজগুলো ঘুরঘুর করতেছে যে এইটার পর আমার এইটা করতে হবে, ওইটার পর আমার ওইটা করতে হবে। এর মধ্যে আমাদের বাসায় যে আমার হেল্পিং হ্যান্ড আপু আছে, ওই আপু নাকি আসবে না সাত দিন, ওনার দেশের বাড়ি যাবে। দিয়া তো দিলাম আল্লাহর নাম নিয়ে, এখন আল্লাহ দেখবো, আমি কিছু জানি না। ঈদের দিন আল্লাহ পোলাওটা ভালো করে দিও আল্লাহ। এখন এটা হইতে থাক, হ্যাঁ আমি এটা ঢাইকা দিয়া চলে যাই, কারণ এটার পিছনে এত সময় ব্যয় করবো না। আর সামনে থাকলে হইতে চায় না, দেখেন ভাজাটা যে আপনি পেঁয়াজ ভাজবেন বেরেস্তা করবেন, আপনি সামনে দাঁড়ায় থাকবেন ই হজমে হয় না, কিন্তু আপনি চোখের আড়াল হইবেন দেখবেন হয়ে গেছে। তো এইটা যে চুলায় আছে এটা আমি এখন ভুলে যাবো, ঠিক আছে, এটা আমি ভুলে যাবো, টাটা সি। এখন আমি চকলেট কাটতে যাবো। তো আমি যে চকলেটগুলো বানাইছিলাম সেগুলো এখন আমি ডিমোল্ড করব। এই যে বিসমিল্লাহ, এই যে বার চকলেটগুলা কিচ্ছু না, হোয়াইট চকলেট, খেজুর, বাদাম, তিল। এই যে এখন এটা কাটবো, ঠিক আছে, কেটে কেটে আমি সব বক্সের মধ্যে ঢুকাবো। এই যে একদম পুরা আমরা স্নিকার কিনে খাই না, একদম ওই রকম, একদমই ওই রকম। আমি যত তাড়াতাড়ি সম্ভব এগুলো কেটে ফেলার চেষ্টা করতেছি, কারণ গলে যাবে। হোয়াইটটা একটু পরে কাটলেও চলতো। এই যে এটার ভিতরে যে যেটা খাইতে মন চাবে তারে ওইটা দেওয়া হবে। কালোটা আগে কাটি, কারণ কালোটা মনে হয় ভেজাল বেশি করবে। এই যে এটা এই চকলেটগুলা কালকে সবাই এই যে মেহেদি দিতে আসছে যখন, তখন আমি আমার ননদকে দিছি, তারপর হচ্ছে ননদের বাচ্চাদেরকে দিছি, ওরা এত পছন্দ করছে মানে বলার বাইরে। এই দেখেন পুরো একদম কি সুন্দর ফিনিশিং, যেই পাশ থেকেই দেখাই না কেন ভালোই লাগবে। অনেকগুলো চকলেট হয়েছে, এই চকলেট খায়া ওরা ঈদে শেষ করতে পারবে না। আমি তো একা আমার জন্য বানাই নাই, আমার সবার জন্য বানাইতে ভালো লাগে, কারণ নিজে একা খাইলে ওই জিনিসের কোনো মজা নাই, কিন্তু যখন সবাই দিয়া থুয়া খাওয়া হয় তখন ওই জিনিসটার একটা মজাই থাকে আলাদা। এই দেখেন আমি তাড়াতাড়ি চটপট কেটে ফেলি, পোলাওটা চুলায় হইতেছে, এই ফাঁকে আমি ওরে বাবারে হাতটা না কাটে, উল্টা করে নিচে দেখে কষ্ট হইতেছে, ওই দিক ঘুরা নিলে কষ্ট হইতো না, আবার ওটা শেপটাও সুন্দর থাকতো, ওয়েস্টেজ বের হয়ে যাবে বেশি। দেখি বোকার মতো একটা কাজ করলাম, সমস্যা নাই, সাইডে যেগুলো দেখতেছেন ওগুলো আমার পেটে যাবে। হুম, এইদিক ঘুরাই কাটলেই ভালো হবে, এদিকে সারফেসটা সোজা তো। আমি কালো চকলেটগুলো আগে কাটে ফেলে, এগুলো কেন যেন মনে হয় একটু আগে আগে মেল্ট হয়। আমাদের পাশে পাশে যে ভাবি আছে সে বলতেছে যে ভাবি একদম পুরা কিটক্যাটের মতো হয়েছে, আর ভাবি কিটক্যাটের চেয়েও মজা, স্নিকারের মতো হয়েছে। ভাবি কিন্তু খুশি হওয়ার জন্য বলে নাই, সত্যিই কিন্তু কিটক্যাটের মতো। বাসায় আপনারা বানায় দেখেন, আমি তো আপনাদেরকে আমার ভিডিও দেওয়া আছে, রাতে জেগে জেগে বসে বসে এগুলো করছি। এই যে কি সুন্দর এগুলো আপনারা, আমার টোটাল এক কেজি চকলেট লাগছে, এক কেজি চকলেট এক পার মতো লাগছে খেজুর, বাদাম লাগছে আধা কেজির মতো, আধা কেজি না আরো কম লাগছে, আধা কেজি লাগে নাই, আধা কেজির চেয়েও কম লাগছে, আধা কেজি হইলে তো আরো বেশি হইতো। কিন্তু আমার একটা জিনিস কি জানেন, আমার যা দেখি আমার তাই বানাইতে ভালো লাগে, আমার মনে হয় যে আমি জানি সব কিছু পারবো। একটা মানুষ সব কিছু পারার সোজা কথা না, কিন্তু চেষ্টা, আমার কথা হলো চেষ্টা করতে তো দোষ নাই, আমি যদি চেষ্টা করি আমার চেষ্টাটা তো আর বিফলে যাবে না, কিছু না কিছু তো আউটপুট বের হবে। যে খেজুর ভিতরে দেখছেন খেজুরটা, এই জায়গার লাইটিংটা আমার একদমই পছন্দ হইতেছে না, কিন্তু কিছু করার নেই, দাঁড়ায় গেছে, এখন আবার জায়গা চেঞ্জ করব। আপনারা দেখতে পাচ্ছেন তো না, আমার কাছে লাইটটা স্যাটিসফাই না, কারণ আমি অনেক লাইটে কাজ করি তো, আমার এখন এই কম লাইটে পোষাইতেছে না।
আমার এখনো সালাদ কাটা বাকি, শাওয়ার নেওয়া বাকি। ওরা আসবে, খাওয়ার পর ওদেরকে এগুলা দিব, ওরা ডেজার্ট হিসেবে খাবে। আমার এটাই শান্তি। এরপর আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়, আমার ইচ্ছা আছে আমি ওয়েফার দিয়েও এই মোলটার ভিতর করবো। মোলটা এত সুন্দর, আমার দেখে অনেক পছন্দ হয়েছে, আমি নিয়ে নিছি। আমার কোনো কিছু পছন্দ হলে আমি এটা রেখে আসি না, কারণ আমার মনে হয় কি যে এখন হয়তো পাচ্ছি, পরে হয়তো আমার কাছে টাকা থাকবে কিন্তু আমি জিনিসটা পাবো না। এই জন্য আমি সুন্দর কিছু দেখলে নিয়ে আসি। এগুলো হোয়াইট চকলেট আর ওগুলো ডার্ক চকলেটের বাদাম দিয়ে করা, দারুণ। আর আমি রাত্রেবেলা যে অর্ধেকের বেশি শেষ করে ফেলছি, মানে আমি সবাইকে খাওয়াইছি, আসছে সবাই মেহেদি দিতে বা জানলা দিয়া ভাবিরে দিছি, পাশের বাসার সাজিয়া ভাবিরে, আমার ননদকে দিলাম, ননদের বাচ্চারাও খুব পছন্দ করছে, মানহার বাবা পছন্দ করছে না। কিন্তু সকালবেলা মানহার বাবা আবদার করছে যে সে সেমাই খাবে, লাচ্ছা সেমাই। তো সকালবেলা ও মাইক্রোওয়েভে ঠিক উনি যতটুকু খাবে অতটুকুই লাচ্ছা সেমাই করেছি, কারণ প্রত্যেকবার লাচ্ছা সেমাই বাটি ধরে করি। আমার ঈদের দিন মিষ্টি জিনিস খাইতে বেশি একটা ভালো লাগে না, আমার কাছে ঝালটালই ভালো লাগে। তো আমি ঝালটাল টাইপের জিনিসগুলো আর কি একটু বেশি করি, মানে পোলাও টোলাও বা হচ্ছে নুডলস এইগুলো ভালো লাগে, খাওয়া যাওয়া ভালো লাগে না। আচ্ছা, এখানে আমি এখন কি করবো জানেন, এখন আমি এই যে এটা তো আছে না, এটা সরাই ফেলি। এই যে এই যে এইগুলো মোল্ড আউট করবো। এই দেখেন কি সুন্দর রোজের মতো। আমার কাছে এই জায়গার আলোটা এমন রাগ লাগতেছে দেখে। এই যে দেখছেন গোলাপ, এটা পুরো ডার্ক, এটাও গোলাপ, এটা আবার অন্য ফুল, এই যে এটা আবার অন্য ফুল। মানে যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ সে সেটাই খাবে। আমার বানানো দরকার বানাইছি। আর একেবারে সত্যি একটা কথা বলি, আমার কাছে ঈদের দিন আসে না একদম মিষ্টি, মানে একদম কি বলে এটাকে, একদম শ্যামাই, মানে লাচ্চা শ্যামাই, দুধ শ্যামাই, এগুলো আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় কি যে নতুনত্ব, মানুষ নতুনত্ব হয় না। আর আমার বিয়ে হওয়ার আগে তখন আমি চিন্তা করতাম যে আমার একটা বাসায় আমি জীবনও ঈদের দিন না পারতে শ্যামাই রান্না করবো না, যেই দিকে যায় ওইদিকেই শ্যামাই, যার বাসায় যায় সেই খালি শ্যামাই সাথে, একই খাবার খাইতে আর কত ভালো লাগে। এর জন্য আমার প্ল্যানই ছিল যে আল্লাহ যদি কোনোদিন আমার সংসার করার তৌফিক দেয় তাইলে আমি সুন্দর সুন্দর জিনিস বানাবো, হাবিজাবি জিনিস বানাবো না। এই যে মোল্ড আউট করছি, এগুলো এত মজা, এই এই চকলেটটা অনেক মজা, আমি যা বানাই সবই মজা, এর জন্যই তো আমি এরকম স্বাস্থ্যবান, স্বাস্থ্যবতী। তো যাই হোক, ভালো যারা রান্না করে দেখবেন তারা ম্যাক্সিমাম হেলদি, কারণ এই মজা মজা রান্না করে আর খাইতে থাকে। এখন অনেকে এসে কমেন্টে লিখবেন যে আপু একটু কমায় কমায় খায় না, ভাই কমায় খাওয়া যাবে না, ভালো ভালো রান্নতে হলে বেশি করে খাইতে হবে, আর খাওয়ার কোনো বিকল্প নাই। আল্লাহ আমার রিজিকে লেখছে, আমার বরাতে লেখছে, আমি খাবো না কেন? ওয়াই?
যাক, আমার এই যে চকলেট হয়ে গেছে, চকলেট গুছানো হয়ে গেছে। ঈদের দিনে সকালে চকলেট আর একটা ফুডও তুলি। এটা ঢেকে ডিপ ফ্রিজে রেখে আসি, কারণ এটা আবার না হলে এটা আবার ই হয়ে যাবে, মেল্ট হয়ে যাবে, যত চকলেট দিয়ে বানানো। ওই যে মসজিদের থেকে আওয়াজ আসতেছে আর নামাজ হইতেছে, তো আমার তো পোলাও চড়াই দিছি। এখনকার মতো ব্লগটা শেষ করি, পরের ব্লগে আবার দেখাবো পোলাওর কি অবস্থা। Tata, see you.